আমরা ম্যাথ 10-11-এর কোয়েশ্চেন সলভ করবো। ম্যাথ 10-11-এ দেখো কি আসছে, নিম্নের কোন সভ্যতার প্রতিদিন 12 ঘন্টায় বিভক্ত করা হয়। এগুলো কিন্তু তোমাদেরকে পড়াইছি যে যদি তোমার কোয়েশ্চেনে 7-12 থাকে কি করবা, আর যদি 20 ভুল হয়েছে দাঁড়াও এক মিনিট, 27-24 থাকে, আর যদি তোমার কোয়েশ্চেনে 12-30 থাকে তাহলে তুমি কি করবা বলো তো? এগুলো তোমাদেরকে বলা হয়েছে, তোমাদের মনে আছে আশা করি, যে 12-30 থাকলে কী করবা, 7-24 থাকলে কী করবা। আচ্ছা, দুইটারই দুই রকম সলিউশন আছে, তার আগে আমি একটু কালার চেঞ্জ করি। দেখো, প্রথমত তোমার মানে দুইটা আছে, হ্যাঁ, এগুলো আমি ভিডিওতে কমপ্লিট করছিলাম। 7-24 থাকলে সেটা রোমান হবে, ঠিক আছে? 7-24 থাকলে সেটা কত হবে? রোমান হবে। এই যে 12 জোড়ায় ঘন্টায় বিভক্ত করা যায়, অর্থাৎ 24 ঘন্টা। একটু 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 খেয়াল করবে এই জিনিসগুলো, ওকে? আচ্ছা, তারপর আসো, মাইলেক পিওরে লুইস নিম্নের কোন দেশের প্রধানমন্ত্রী? তাহলে কোন দেশের কে প্রধানমন্ত্রী? সবচেয়ে ইম্পর্টেন্ট ডোনাল্ড ট্রাম্প কী করছে এবার, কয়টা ভোট পাইছে, 312টা ইলেকটোরাল ভোট পাইছে, এগুলো সব জানতে হবে তোমাদেরকে এবার, ঠিক আছে? তাহলে এটা কি হবে আনসার? বি, হাইতি। তাহলে এটা আমরা মুখস্থ করবো, হাইতি। হ্যাঁ, এই যে মাইকেল পিয়ারে, এই নামটা আমাদের লাগবে আসলে, খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য, মাইকেল পিয়ারে হাইতি, ঠিক আছে? ওকে, বর্তমান প্রধানমন্ত্রীগুলো একটু খেয়াল করতে হবে। এটা যদিও পড়তেছি 10-11 সালের, তাও একটু দেখো। হাইতি মানে হাইতির বর্তমান প্রধানমন্ত্রী তখন ছিল মাইকেল পিয়ারে, এখন কি হয়ে গেছে বলতো? এখন হয়ে গেছে এরিয়েল হেনরি। তাহলে হাইতি দিয়ে হেনরি মিলে গেল, হাইতি দিয়ে হেনরি। তাহলে এটা খুব ইজিলি পড়া যেতেছে। বর্তমানগুলো খেয়াল করো। আইসল্যান্ড হচ্ছে কাথরিন জোহার্নটির। মোজাম্বিক ফিলিপে হচ্ছে নিউজি। আচ্ছা, এগুলো একটু পড়বা, কষ্ট করে পড়বা। তারপর দেখো, অর্থনৈতিক ও সামাজিক সমতা বাংলাদেশের উন্নয়নের একমাত্র উপায়, এই কথাটা কোন মনীষীর? এটা হচ্ছে ডক্টর অমর্ত্য সেন, উনি তো নোবেল প্রাইজ পাইছে বাংলাদেশের প্রথম অর্থনীতিতে, অর্থনীতি এবং সামাজিক সমতায়, মানে বাংলাদেশের উপায় উনি বলতেছে, ঠিক আছে? বাংলাদেশের উপায় নিয়ে উনি কথা বলতেছে। আমাদের কাজ হচ্ছে সেটা পড়ে ফেলা। কোথায়? অর্থনীতি সামাজিক সমতায় বাংলাদেশ উন্নয়নের একমাত্র উপায়, এই বাক্যটাই মুখস্থ করে ফেলা উচিত, ঠিক আছে? বাংলাদেশের উন্নতির একমাত্র উপায় হচ্ছে সামাজিক সমতা এবং অর্থনৈতিক সমতা। ডক্টর অমর্ত্য সেন বলছে, অর্থনৈতিক অমর্ত্য র, ঠিক আছে? নিম্নের কোন প্রতিষ্ঠান বা দেশ বাংলাদেশ উন্নয়ন ফোরামের সাথে প্রধান সমন্বয়কারী হিসেবে কাজ করে? সেটা হচ্ছে বিশ্ব ব্যাংক, ডাব্লিউ ব্যাংক। ডাব্লিউ ব্যাংক মানে WB, world bank, মানে হচ্ছে কোন প্রতিষ্ঠান দেশের উন্নয়নের ফোরামের সমন্বয়কারী, মানে যত উন্নয়নের কাজ সেটা ওয়ার্ল্ড ব্যাংক দেখতেছে, জাস্ট সিম্পল অ্যাজ that.
তাহলে এটা আনসার বিশ্ব ব্যাংক। তারপর আসো, এবং এটা জানা লাগবে যে বাংলাদেশ 1972 সালের 17ই আগস্ট এই তোমার কি বলবো বিশ্ব ব্যাংকের সদস্যপদ লাভ করে। তাহলে কখন খেয়াল করবা, 72, 72 লিখতেও ব আসে বা বিশ্ব ব্যাংক লিখতেও দুইটা ব আসতেছে, এবং এই 7 থেকে নিয়ে আসবা 17ই আগস্ট, ঠিক আছে? সবাই পারবা। তাহলে এখানে 9-10-এর কোশ্চেনে আসলাম যে বিশ্ববিখ্যাত সুসাহিত্যিক মার্ক টয়নের আসল নাম নিচের কোনটি? বলো আসল নাম। এখানে কি আল্লাহ নাম নাই, দেখি তো সলিউশন নাই, বিতর্কিত মনে হচ্ছে, দেখি তো। স্যামুয়েল ল্যাংহর্ন ক্লিমেন্স একজন মার্কিন রম্য লেখক সাহিত্যিক, তিনি মার্ক টয়েন ছদ্মনামই বেশি লিখেছেন, তিনি মার্ক টয়েন ছদ্মনামই বেশি লিখেছেন। তাহলে তার আসল নাম স্যামুয়েল ল্যাংহর্ন। এখানে স্যামুয়েল ল্যাংহর্ন কোথায়? স্যামুয়েল ল্যাংহর্ন এখানে একটা আছে, এটাই আনসার হবে, ঠিক আছে? এটি এখানে সলিউশনটা দিতে মনে হয় ভুলে গেছে, তোমরা একটু দেখবা। আচ্ছা, তো স্যামুয়েল ল্যাংহর্ন ক্লিমেন্স, তাহলে এখানে ছদ্মনাম পড়তে হবে, যাই বলো ছদ্মনাম। তাহলে কিভাবে কোন ছদ্মনাম পড়বা? প্রথমে বাংলা বাঙালি ছদ্মনাম আগে শেষ করবা, তারপর ইংরেজি বিদেশি, ঠিক আছে? তাহলে একটা মার্কিন রম্য লেখককে স্যামুয়েল ল্যাংহর্ন ক্লিমেন্স, তিনি মার্ক টয়ন নামেই বেশি পরিচিত। দি অ্যাডভেঞ্চার্স সব কিছু তার বিখ্যাত গ্রন্থ, একটু পড়বা। কোন সেতুটি প্রথম ঢালাই লোহা দিয়ে তৈরি? এটা তো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। আয়রন ব্রিজ, ঢালাই লোহা, লোহা ইংলিশই আয়রন, কত ইজি না? আচ্ছা, এখান থেকে কিছু লাগবে না। তারপর আসো, নিচের কোন সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইটালিয়ান জার্মানি বাহিনী ব্রিটিশ অধিভুক্ত উত্তর আফ্রিকা আক্রমণ করে? 1940। আমি মনে হয় না এত কঠিন কোশ্চেন দিবে, I don't think so, অনেক কঠিন কোশ্চেন হয়ে গেছে। যে দেখো দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্রথমত, দ্বিতীয় বিশ্বযুদ্ধের টাইম ল্যাপস কি তোমরা জানো? প্রথমটা কত? আচ্ছা, আন্তাজি লিখে লাভ নেই, আমি জানি না। এরকম দ্বিতীয় বিশ্বযুদ্ধটা এরকম ছিল 1945, আর এটা কি 1914 থেকে, এটা প্রথমটা, ঠিক আছে? তো তোমাদের কাজ কি বলতো, যে জানা যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইটালিয়ান আর জার্মান বাহিনী ব্রিটিশ অধিভুক্ত উত্তর আফ্রিকা আক্রমণ করে 1940 সালে। তাহলে ইটালি আর জার্মান 1940 সালে হচ্ছে আফ্রিকা আক্রমণ করছে 1940-তে, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময়, ঠিক আছে? সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের টাইম ল্যাপস জানতে হবে, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার, ঠিক আছে? তারপর হচ্ছে সি নাম্বার 1974 সম্পূর্ণ অস্ট্রালোপিথিসিস লুসির কঙ্কাল কোন দেশে অবস্থিত? আচ্ছা, সি ইথিওপিয়া, নামেই মিল আছে, দেখো পিথি পিথি ইথিওপিয়া, থ মিল আছে, প মিল আছে, অনেক মিল আছে।
তাহলে ইথিওপিয়া অস্ট্রালোপিথিসিস লুসির কঙ্কাল, ঠিক আছে। আর ইথিও ই আর এখানে অ মিল আছে, অ হচ্ছে অ stands for 1 and E stands for 3। তো এটা এখানে মনে রাখবা যে এই ইরিথ্রা হবে না, কারণ এখানে প নাই, এই যে এখানে প থ দুইটাই লাগবে, কারণ এখানেও প থ দুইটাই আছে, ঠিক আছে। আর এখানে ডেট দেবা যে উপত্যকার উপরে হাড়ার অঞ্চলের ফসিল পাওয়া গেছিলো বা কঙ্কাল স্কেলেটন পাওয়া গেছিলো। ডি নাম্বার আর্টেমিস, নিম্নের কাকে গ্রিকদের ফার্টিলিটির দেবী ধরা হয়? গ্রিকদের ফার্টিলিটির দেবী, রিপ্রোডাকশনের দেবী আর্টেমিস। যত লাস্টে যাচ্ছে আমাদের কোশ্চেন আরও হার্ড হইতেছে। সিরেস হলেন রোমান পুরাণের কৃষি ফার্টিলিটি মাতৃত্বের দেবী। তাহলে সিরেস খেয়াল করো, সিরেস হচ্ছে রোমান, কিন্তু আমাদের কোশ্চেন রোমান চাই না, আমাদের কোশ্চেন গ্রিক চাইছে। তাহলে এই সিরেসটা কে বলতো? এই সিরেসটা কে? সিরেস হচ্ছে রোমানের ফার্টিলিটি বা মাতৃত্বের দেবী। তাহলে সিরেস হচ্ছে রোমান, ঠিক আছে। তারপর হচ্ছে অ্যাজটেক, এই যে অ্যাজটেক এখানে লেখা আছে, অ্যাজটেক হচ্ছে মেক্সিকো অঞ্চলের প্রাচীন শক্তিশালী সভ্যতা। তাহলে এটা একটা সভ্যতা যেটা হচ্ছে মেক্সিকোর। তারপর হচ্ছে আফ্রোদিতি। আফ্রোদিতি কি? প্রেম, সৌন্দর্য, যৌনতার দেবী, যিনি মানবজাতির প্রেম আকর্ষণের সাথে সম্পর্কিত। কিন্তু এটা কোন সভ্যতা বলে নাই, সো আফ্রোদিতি কোন প্রয়োজনই নেই পড়ার। হেরা ছিলেন বিবাহ, মাতৃত্ব, এত কিছু দরকার নেই। যে লাগবে ডি নাম্বারটা আর্টেমিস। আর্টেমিস কোথায়? গ্রিক। ইংলিশে লিখতেছিলাম, বুঝছো? এই জিনিসগুলো ইম্পর্ট্যান্ট, তোমরা কি বুঝতেছো কিনা? এই জিনিসগুলো যে ইম্পর্ট্যান্ট, যে আর্টেমিসিস হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, যাকে হচ্ছে গ্রিকদের ফার্টিলিটির দেবী ধরা হয়। সিরিয়াস কাকে ধরা হয়? রোমান, ঠিক আছে। এই সিরিয়াসের আর থেকেই পারা যায় এই রোমান। অ্যাজটেক হচ্ছে মেক্সিকো। টিসি, টিচাররা টিসি দিয়ে দেয় না, টিসি নিয়ে মনে রাখবা। অ্যাজটেকের এখানে টি আছে, অ্যাজটেক, আর এখানে সি আছে, মেক্সিকো। আইটিস দরকার নেই। আর আর্টেমিস এটাই মনে রাখবা, গ্রিকদের দিবে Artemis. G for 3, Artemis for 1। এবার 8 9 আসো, নিচে কোনটি সঠিক নয়? এই যে আগে এরকম বিশাল বড় কোশ্চেন আসতো জিকেতে, এখন বায়োলজিতে আসা শুরু হয়েছে। যাই হোক, এগুলো অনেক কঠিন, এগুলো অনেক কঠিন কোশ্চেন, বর্তমানে ইজি হয়। 8 9 দেখো আনসার হচ্ছে ডি, মেক্সিকো গণতন্ত্র প্রধানমন্ত্রী। নিচের কোনটি সঠিক নয়? মেক্সিকো গণতন্ত্র না, তার মানে আমরা বাকিগুলো একটু মুখস্থ করে ফেলতে পারি। সেটা হচ্ছে ভারত ফেডারেল প্রজাতন্ত্র। ভারত আসলে গণতান্ত্রিক, গণতান্ত্রিক থেকে আরেকটা ভাগ হচ্ছে ফেডারেল প্রজাতন্ত্র মন্ত্রী। চেক প্রজাতন্ত্র গণতন্ত্র, চেক, চেক একটা দেশের নাম চেক। আর এখানে মেক্সিকো হচ্ছে সরকার প্রধান রাষ্ট্রপতি, সরকার যা বলবে তাই, এখানে কোনো গণতন্ত্র খাটে না। ইসরায়েল হচ্ছে গণতন্ত্র। আচ্ছা ইসরায়েল গণতন্ত্র, দেখছো ইসরায়েল তো মানে ন্যাস্টি ন্যাস্টি একটা ভাব আসে, যাই হোক ইসরায়েল তো গণতন্ত্র, দেখছো।
আর চেক হচ্ছে প্রজাতন্ত্র গণতন্ত্র। তাহলে এই জিনিসগুলো আমাদের মুখস্থ করতে হবে। কোন জিনিসগুলো? চারটা জিনিস। আবার করি। এই চারটা জিনিস আমাদেরকে পড়ে ফেলতে হবে, ঠিক আছে? তাহলে আমরা মনে রাখবো ভারত হচ্ছে ফেডারেল প্রজাতন্ত্র মন্ত্রী, চেক হচ্ছে প্রজাতন্ত্র গণতন্ত্র, সব একসাথে নিয়ে আসছে, প্রজাতন্ত্র গণতন্ত্র, মেক্সিকো হচ্ছে সরকার প্রধান, ইসরায়েল হচ্ছে গণতন্ত্র। চলচ্চিত্রের মূল জনক, এটা বলতো কে? চলচ্চিত্র সৃষ্টির মূল জনক হচ্ছে Thomas Alva Edison. Thomas Alva Edison, option D দিস ওরা। আচ্ছা একটু দেখি। মূলত উনি জনক, কিন্তু উনি আসলে আসলে ইলেকট্রিসিটির জনক, সবচেয়ে বড় কথা। এবং মারিয়া স্টুডিও ছিলেন প্রথম চলচ্চিত্র স্টুডিও। তাহলে টমাস আলভা এডিসন মূল জনক, কিন্তু এখানে আনসার ব্ল্যাক মারিয়া স্টুডিও, মানে হচ্ছে ব্ল্যাক মারিয়া স্টুডিও ছিল প্রথম চলচ্চিত্র স্টুডিও যা থমাস এডিসন প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে? জনককে এটা কোনো মানুষ না, স্টুডিওর নাম, ঠিক আছে? এটা এই এডিসনের প্রতিষ্ঠা, ঠিক আছে? আজকে এই জন্য ওনার জন্য আমরা এত চলচ্চিত্র দেখতে পারতেছি। আসলে উনি আমাদেরকে লাইট দিছে, ইলেকট্রিসিটি, ঠিক আছে? 1993 সালে নিউ জার্সির এটা তো প্রতিষ্ঠা হয়। ব্ল্যাক মারিয়া স্টুডিওতে প্রথম চলমান চিত্র ধরনের কাইনেটোস্কোপ যন্ত্র ব্যবহার করা হয়। কাইনেটোস্কোপ কথাটা ইম্পর্টেন্ট, এবং ব্ল্যাক মারিয়া স্টুডিওতে প্রথম এটা ইউজ হয়েছে এবং এখান থেকেই প্রথম সিনেমা চলচ্চিত্র বানানো হয়েছিল। এবং কে তার স্রষ্টা? এডিসন। এখান থেকে কী কী জানা লাগবে শর্টে দাগাই দিলে, চলচ্চিত্র সৃষ্টির মূল জনক হচ্ছে ব্ল্যাক মারিয়া স্টুডিও, মূলত টমাস আলভা এডিসন। এবং এই ব্ল্যাক মারিয়া স্টুডিওই তোমার প্রথম চলচ্চিত্র স্টুডিও যা কি থমাস আলভা এডিসন প্রকাশ করছিল, প্রতিষ্ঠা। সালটা মনে রাখতে পারো 1893। আর এখানে এই যে এই কাইনেটোস্কোপ ইউজ হয়েছিল। পারবা? যা বললাম এতক্ষণ, যা যা এবং হাইলাইট করা হয়েছে সব কিন্তু পারতে হবে, ঠিক আছে? এগুলো খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, তাই তোমাদের আন্তর্জাতিক প্রশ্ন ব্যাংক এভাবে ধরে ধরে ব্যাখ্যা সহ পড়ানো হচ্ছে, ঠিক আছে? পৃথিবীর মোট বরফের কত ভাগ অ্যান্টার্কটিকাতে আছে? সি 90%, বিশ্বাস হয়? মানে এটা যদি পৃথিবী হয়, this is your Antarctica, এবং এখানে 90% পানি আছে, সরি বরফ আছে, ঠিক আছে? যাবা কেউ অ্যান্টার্কটিকাতে, যাদের গরম লাগে, আমরা কিন্তু অনেক সময় বলি যে অ্যান্টার্কটিকাতে জন্ম হলেই ভালো হতো, তাই না? জন্ম হলেই বুঝতাম। বাকি 10% বরফের অধিকাংশই গ্রিনল্যান্ডে, গ্রিনল্যান্ডে 8%, গ্রিনল্যান্ডও যেই ঠান্ডা, বুঝছো?
তা 10% বরফের গ্রিনল্যান্ড 8% এবং পর্বতশৃঙ্গগুলো বিশেষ করে হিমালয় এইগুলাতে বাকি অঞ্চলগুলো রয়েছে, ঠিক আছে। আচ্ছা, 7-8, ডাক টিকিটে কোথায় লেখা থাকে না? ডাক টিকিট দেশের নাম বলো। বাংলাদেশে বুঝতেছো অবশ্যই লেখা থাকবে, কিন্তু লেখা থাকে না হচ্ছে যুক্তরাজ্যে, ইউকে। অনেকেই এটা রাষ্ট্রের সাথে প্যাচ লাগায় ফেলবা, মনে করবা রাজ্য, রাজ্য, রাজ্যতে লেখা থাকে না, ইউকেতে, ইউকেতে লেখা থাকে না। আচ্ছা, ইউনাইটেড কিংডম বিশ্বের একমাত্র নাম বাদ দেয় সম্রাটের চিত্রটি যুক্তরাজ্যকে মূল দেশ হিসেবে নির্দেশ করে। ও আচ্ছা, সম্রাটের চিত্র থাকে না, সম্রাটের চিত্রটি যুক্তরাজ্যকে মূল দেশ হিসেবে নির্দেশ করে। ফুটবল খেলার জার্সিতে নম্বর লাগাবার প্রথা চালু হয় কত সাল? 1935 মেবি, শোনা, হ্যাঁ সি, 1935 সালে। তো 1935 সালে, ঠিক আছে, 1935 সালে। তাদের কাজ হচ্ছে সুন্দর করে পড়ে ফেলা, ঠিক আছে। 1935 সালে ইংল্যান্ড এবং স্কটল্যান্ডের মধ্যে আন্তর্জাতিক ম্যাচে প্রথমবার আনুষ্ঠানিকভাবে জার্সিতে নম্বর, মানে কত প্লেয়ারের কত নাম্বার, সেটা। ঢাকা বিশ্বের কতম মেগা সিটি, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এর চেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেন হতে পারে না, কিন্তু এটা তো রিসেন্ট ওয়াইজ দেখো ঢাকা বর্তমানে 37, দেখছো আমাদের অধপতন আগে কত কি সুন্দর 11 থেকে 17-র মধ্যে পজিশন চলে আসতেছিল, আর এখন 37তমতে চলে গেছে আমরা, বুঝছো? আর মেগাসিটি শহরের জনসংখ্যা 10 মিলিয়ন বা বেশি হতে হয়, ঢাকার বর্তমানে 10 মিলিয়নের বেশি জনসংখ্যা, তাই মেগাসিটি হিসেবে পরিচিত। ওয়াও, আমাদের ঢাকাতে কিন্তু 10 মিলিয়নেরও বেশি জনসংখ্যা। নিম্নের কাকে লেডি উইথ ল্যাম্প বলা হয়? এটা কাকে বলা হয়? এটা বলা হয় এই যে ফ্লোরেন্স নাইটিঙ্গেলকে, কারণ তিনি মনে হয় অন্ধ ছিল, ঠিক আছে, ঠিক আছে। ইংরেজ নার্স, সমাজসেবী, যিনি আধুনিক নার্সিং পেশার প্রতিষ্ঠাতা হিসেবে পরিচিত, ঠিক আছে। আচ্ছা, নিম্নের কোন দেশটি সমুদ্র বন্দরবিহীন বলো তো? D number, Paraguay. প্যারাগুয়েতে কোনো প্যারা নাই। তো দেখো কোন দেশে বন্দর নাই, সমুদ্র বন্দরহীন দেশ প্যারাগুয়ে। মানে হচ্ছে বন্দর মানে বুঝতেছো, জাহাজ যেখানে থামবে, যেখান থেকে মালামাল উঠাবে। তার মানে প্যারাগুয়ের এই বন্দরগুলো নাই, ওরা মনে করো সব কিছু ফ্লাইটে করে বা অন্যভাবে ট্রান্সপোর্টেশন টেরেস্ট্রিয়াল মাধ্যমে করে, বা ওদের কোনো নৌয়ের কোনো ঝামেলা নেই। তাহলে ওদের সমুদ্র বন্দরবিহীন, ওদের কোনো প্যারা নাই, বুঝছো? প্যারাগুয়ের এই প্যারাটা নাই, এই জাহাজের প্যারাটা, ঠিক আছে, ওকে। তাহলে এটা খুবই ইম্পর্টেন্ট, কোন দেশ সমুদ্র বন্দরবিহীন, সেটা হচ্ছে প্যারাগুয়ে। দক্ষিণ আমেরিকার সমুদ্র বন্দরবিহীন দুটি দেশ হলো প্যারাগুয়ে আর বলিভিয়া। তাহলে এবার দেখবা প্রশ্ন চলে আসতে পারে বলিভিয়া দিয়ে, আসলে দোষ নাই, প্রশ্ন ব্যাংক থেকেই আসছে। তাইলে দেখো বলিভিয়া, বলিভিয়া কীভাবে মনে রাখবা যে তারা সমুদ্র বন্দরবিহীন। এই দেখো বন্দর, বন্দর বিহীনের ব, এই যে এটাকে বলিভিয়া না বলে বলিভিয়া লিখলে আরও বেটার হয়, বুঝছো? তাহলে ওরা প্রথম বটা কিসের জন্য? বন্দর, এই বিটা কি বিহীন, মিলে গেছে, ঠিক আছে।
মেডিকেল 6-7, সেটা হচ্ছে তাস কোন দেশের সংবাদ সংস্থা? সেটা হচ্ছে রাশিয়া, এবং মিল আছে দুটাতেই স আছে, রাশিয়া তাস, আর কোথায় স দেখতে পাইতেছি না, তো একটু পড়বা, ব্যাখ্যাটা পড়ে ফেলবা। আর একটা জিনিস লাগবে যে তোমার এই রাশিয়ার দুটি বিখ্যাত সংবাদ সংস্থা দিয়ে দিছে, ইন্টারফ্যাক্স আর রিয়া নভা তেস্তি বা কিছু একটা লিখছে। অন্যদিকে চীনের বিশ্ববিখ্যাত সংবাদ সংস্থা জিনহুয়া, এই জিনহুয়াটা চীনের নিউজ এজেন্সি। আচ্ছা দেখো তো, জিনহুয়া নিউজ এজেন্সি চীনের জিনহুয়া নিউজ এজেন্সি, পাকিস্তানের সানা ও এপিপি। পাকিস্তান আসার চান্স এবার বেশি, ঠিক আছে? সো পাকিস্তানের সানা আর এপিপি পড়তে হবে, সবই পড়তে হবে, যা যা আমি হাইলাইট করে দিছি। চীনের জিনহুয়া নিউজ এজেন্সি আর ইয়ার তোমার হচ্ছে সানা হচ্ছে পাকিস্তানের, আর এপিপি বিশ্ব সংস্থা। আচ্ছা ফাও, ফাও কোথায় বলো তো? ফাও কি লন্ডনে? আচ্ছা সরি, ফাও হচ্ছে রোমে, ফাও হচ্ছে রোমে। মনে রাখবা যত খাবার দাবার রিলেটেড কথা আছে সেগুলো সবগুলো সদর দপ্তর রোমে, ঠিক আছে? মনে থাকবে। সদর দপ্তর নিয়ে আগেও আমরা বহুতবার কোশ্চেন পাইছি, আমি তোমাদেরকে আগেই বলছি সদর দপ্তর অনেক ইম্পর্টেন্ট। আচ্ছা তারপর আসো এ নাম্বার 5 জুন, দেখো পরিবেশের প, 5 জুনের প, ঠিক আছে? তাহলে তো মনে রাখা যায়, আর কোথাও 5 নাইও। আর এখান থেকে যেটা কোশ্চেন যে 21 মে কী হয়েছে, 21 মে আন্তর্জাতিক চা দিবস, ঠিক আছে? 31 মে এটা পরীক্ষা আসছিল, তামাক দিবস, তামাক, এই তামাকের ম থেকে মে আনবা, আর একদম লাস্টে 31 মেতে আন্তর্জাতিক তামাক দিবস। সুইডিশ বিজ্ঞানী আলফ্রেড নোবেল যে বিষয়ে পুরস্কার দিয়ে যাননি বলতো? অর্থনীতি, কারণ অর্থনীতি রিসেন্ট 1969-এ অ্যাড করা হয়েছে। আচ্ছা এখানে 1968 লিখছে কিন্তু অ্যাড করা হয়েছিল 1969-এ, ঠিক আছে? আর 68 সালে প্রতিষ্ঠিত হয়েছে, এটা মনে রাখবা, এটা ইম্পর্ট্যান্ট। আচ্ছা 1969-এর থেকে বেশি ইম্পর্ট্যান্ট এটা যে 1968 সালে প্রতিষ্ঠিত, সো এটা উনি দিয়ে যান নাই, এরপর এটা অর্থনীতি দিছে। ওকে, ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? সি লিও, মনে রাখবা কীভাবে, ইন্টারপোলও একটা ল আছে, লিওতেও একটা ল আছে, এগুলো কিন্তু জানতেই হবে। সিরড্যাপ ঢাকা, তো দেখো সিরড্যাপের সদর দপ্তর, তো সিরড্যাপ কোথায়? সিরড্যাপ হচ্ছে ঢাকা, এই ডি দিয়ে মনে রাখবা ঢাকা। এটা কয়বার আসলো কোশ্চেনটা? তিনবার চলে আসছে, সো রিপিট হয়, এটা তোমরা বুঝলা। আর একটা কথা মনে রাখবা যে নয়াদিল্লি আসলে কোথায়? নয়াদিল্লিতে হচ্ছে তোমাদের স্বাস্থ্য, এটা হু এর আঞ্চলিক 6টা আছে, এর মধ্যে সাউথ এশিয়া যদি বলে সাউথ এশিয়াটা হচ্ছে নয়াদিল্লি, বুঝছো? আচ্ছা তারপর আসো পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে যে আন্তর্জাতিক সীমানা চিহ্নিতকরণ রেখাটির নাম, খুব ইম্পর্টেন্ট। এটা যদি পাকিস্তান হয় আফগানিস্তান এই পাশে, ঠিক আছে? তো এই মাঝখানের আন্তর্জাতিক সীমানাটা কোনটা, ঠিক আছে? তাহলে এগুলো তোমাদের জানতে হবে। ডুরান্ড লাইন, ডুরান্ড লাইন, এখন এটা একটু কঠিন হয়ে গেছে টু বি ভেরি অনেস্ট। ওদের ডুরান্ড লাইন হলো আফগানিস্তান ও পাকিস্তানের সীমান্ত অবস্থিত রেখা বা লাইন। যখন সীমান্ত রেখা লাইন এগুলো পড়বা তখন ইজি হয়ে যাবে।
আচ্ছা, আর কি, আর কিছু দরকার নেই, এগুলো আলাদা পড়বা। আর 5-6, 5-6 কি আসছে বলতো? নিচের কোন দেশটি অতীতে কখনো অন্য কোনো দেশের উপনিবেশে পরিণত হয়নি? সি, মালয়েশিয়া। মানে কি মালয়েশিয়া কিন্তু খুব ভালো একটা মুসলিম কান্ট্রি, খুবই জোস, খুবই উন্নত। কিন্তু কথা হচ্ছে এটা কখনো কোনো কারো উপনিবেশে পরিণত হয় নাই। মানে আমরা যেমন পাকিস্তানের আন্ডারে ছিলাম, অত্যাচারিত হয়েছি, কিন্তু মালয়েশিয়া এমন কখনো হয়নি। ফিলিপাইন হয়েছে, ফিলিপাইন স্টিল হইতেছে, ফিলিপাইন ফিলিপাইন নাকি ফিলিপাইন জানি না, যাই হোক, থাইল্যান্ড সবাই হয়েছে, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, ফিলিপাইন, কিন্তু মালয়েশিয়া কখনো। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন চলে আসতে পারে। বর্তমানে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, এই জন্য এই কোশ্চেনগুলো আরও ইম্পর্টেন্ট। আচ্ছা, তাহলে এখানে মালয়েশিয়া দাগা রাখবা, খুবই ইম্পর্টেন্ট, 3 স্টার টাইপের কোশ্চেন এগুলা, ঠিক আছে। তারপর কত সালে প্রথম বিশ্বযুদ্ধ হয়? এত 1914 আমি লিখে দিছিলাম, 14 তো নাই, দেখি না তো, ডি 1919। ও বন্ধ হয়, আচ্ছা বন্ধ, একটু আমি লিখে দিয়েছিলাম 1914 থেকে 1919, মনে আছে কার কার বলো? দেখছো কোশ্চেন আমি কিন্তু পড়ি নাই, আমি তো স্টার্টিং খোঁজা শুরু করছিলাম। যাই হোক, বন্ধ হয় 1919 সালে, ঠিক আছে। এই টাইমটা জানা লাগবে, এখানে তো দিয়ে দিছে 1900, এই যে এই জিনিসটা একটু পড়বা, ঠিক আছে। বলো তো কারা বুঝতেছো? এই যে এই টাইমটা একটু পড়ে ফেলবা। নাসাও কোন দ্বীপপুঞ্জের রাজধানী? বাহামা। বলো, এই জিনিসগুলো খুবই কঠিন। নাসাও বাহামার বাণিজ্যিক স্থানের কেন্দ্র হিসেবে পরিচিত। নাসাও বাহামা। দেখো নাসাকে চিনো? নাসাকে কি আমরা অনেক বাহবা দিই না? অ্যাস্ট্রোলজি নিয়ে তারা অনেক কাজ করে। সেখান থেকে মনে রাখবা নাসাও, এখান থেকে মনে রাখবা বাহবা। আর ফিফার বর্তমান বিশ্ব র্যাঙ্কিংয়ে শীর্ষ দল, বিশ্ব র্যাঙ্কিংয়ে শীর্ষ দল। আচ্ছা, এটা একটা কথা যে আমার কত সাল, 5-6 সাল চলতেছে। 5-6 সালে যারা অতি আবেগে আর্জেন্টিনা দাগাবে, হবে আর্জেন্টিনা না কিন্তু, তাহলে কত হবে বলো? জার্মানি না, জার্মানি 2014 সালে। তারপর আচ্ছা আমি একটু চেঞ্জ করি, এখানে আর্জেন্টিনা 2024 সালে, ফিউচারের কোশ্চেন হয়ে গেল। জার্মানি কখন? জার্মানি 2014, এটাও ফিউচার। হয় ব্রাজিল নয় ইতালি, আমার তো মনে হয় ইতালি। আনসার বি, আচ্ছা আনসার বি, আনসার আর্জেন্টিনা, কে আজব। আচ্ছা তাহলে দেখতেছি। উল্লেখ্য বর্তমান চ্যাম্পিয়নও আর্জেন্টিনা 2026 সালে। আচ্ছা একটু খেয়াল করবা, একটা জিনিস মিসআন্ডারস্ট্যান্ডিং হইতেছে, সেটা হচ্ছে আর্জেন্টিনা বর্তমানে চ্যাম্পিয়ন 2024 সাল পর্যন্ত চ্যাম্পিয়ন, বা 25 পর্যন্ত বা 26 পর্যন্ত, যেটা হচ্ছে তখনও ওই 5-6 সালের দিকেও তোমার আর্জেন্টিনাই শীর্ষ র্যাঙ্কিংয়ে ছিল, খুবই ইম্পর্ট্যান্ট। তাহলে ফিফা নিয়ে কোশ্চেন আসতেছে, খেয়াল করে রাখবা।
আর 2026 সালে কী হইতেছে বলো? 23তম ফুটবল বিশ্বকাপ হবে, খুব ইম্পর্টেন্ট। 26 সালে হবে 23তম ফুটবল বিশ্বকাপ, যেখানে কানাডা, যুক্তরাষ্ট্র, মেক্সিকোতে হবে, খুবই খুব ইম্পর্টেন্ট। কানাডা, ইউকে, মেক্সিকো। একটা জিনিস খেয়াল করো, সব জায়গায় ক ক সাউন্ড আছে, কানাডার ক, মেক্সিকোর ক, ইউকের ক, ঠিক আছে? তো এগুলো এইভাবে পড়া যায়, পারা যায়। আর তোমার 2027 সালে ক্রিকেট বিশ্বকাপ, সেটাও শিখতে হবে। আচ্ছা, তার আগে এটা আমাকে বলো ক্লিয়ার হয়েছে কিনা, যে 2026 সালে যে আমাদের একটা ফিফা ওয়ার্ল্ড কাপ হবে, সেটা কোথায় হবে? মেক্সিকো, ইউকে, আর একটা ক কানাডা। আর 2027 সালে ক্রিকেট বিশ্বকাপ হবে, সেই ক্রিকেট বিশ্বকাপে কিন্তু সাকিব আল হাসান থাকবে না, উনি রিটায়ার্ড নিছে, ঠিক আছে? তো এখানে দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া, জিম্বাবুয়ে, এই তিনটাতে হবে, তাহলে বাংলাদেশ কিন্তু নাই, ঠিক আছে? 2027 সালে দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া, জিম্বাবুয়ে, দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া, জিম্বাবুয়েতে 2027 সালে ক্রিকেট বিশ্বকাপ হবে, বুঝছো? খুবই খুবই ইম্পর্ট্যান্ট। আচ্ছা, এবার আসো 4-5-এ, সুইজারল্যান্ডের মুদ্রার নাম কি বলো? সুইজারল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে ফাঙ্ক। মনে রাখবা কেমনে বলো? একটু আগে একটা মনে রাখছিলাম যে ল্যান্ডকে সিজার দিয়ে কেটে ফেলে এটা বার্ন হয়ে যায়, কিন্তু এটা কিসের জন্য ছিল তোমাদের মনে পড়ে? এই বার্ন টেকনিকটা কেন দিছিলাম আমার একদমই মনে নেই। আচ্ছা, এটা দিছিলাম হচ্ছে ইয়ার জন্য আর কি, তোমাদের কি বলবো, ওই যে এয়ারলাইন্স, বিমান, ঠিক আছে? এখন তো এটা না, এখন আমরা মুদ্রা, তো এখন বার্ন বললে হবে না, এখন একটা সুন্দর টেকনিক নাও যেটা এমনি বার্নের মতো মনে থাকে। সুইজারল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে ফাঙ্ক, তুরস্কের মুদ্রার নাম লিরা, সুইস ফ্রাঙ্ক দরকার নেই, মার্ক জার্মানির সাবেক আর্থিক ইউনিট দরকার নেই। একটু দেখো যে তুরস্কের মুদ্রার নাম লিরা, তুলা দিয়ে মনে রাখবা তুরস্ক, বা তুলি দিয়ে মনে রাখতে পারো তুরস্ক লিরা, ঠিক আছে? আরেকটা বলতেছি যেটা হচ্ছে ফাঙ্ক সুইজারল্যান্ড, এটা একটু মনে রাখবা, কোনো টেকনিক দিলাম না। জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ খুবই ইম্পর্টেন্ট, এবার ইউএন নিয়ে অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন আসতে পারে, ইউএনটা তোমরা পড়বা। এটা হচ্ছে 1945 সালে হ্যাঁ প্রতিষ্ঠিত হয়, 1945 একদম মুখস্থ। এবং আমরা জাতিসংঘের সদস্যপদ কখন লাভ করি, এটাও খুব ইম্পর্টেন্ট, 1974 সালে, ঠিক আছে? 45 সালে ইনভেন্টেড, এবং বাংলাদেশ হচ্ছে 1974 সালের সদস্যপদ। এবং বাংলাদেশ কততম সদস্যপদ হেসে
1676।
36তম হিসেবে কমনওয়েলথে যোগদান করে, এটা মাথায় রাখবা। 36তম সদস্যপদ বাংলাদেশের হয় কমনওয়েলথে, এবং কমনওয়েলথে কখন জয়েন করে এটাও মুখস্থ, 1972-তে। এগুলো প্রত্যেকটাই each and every question, single question কিন্তু আমাদের আসছে। সর্বোচ্চ ঘন বসতিপূর্ণ দেশ কোনটা? এটার সলিউশন দেওয়া নাই, এটাও বিতর্কিত কোশ্চেন, তাহলে এটা আমি দিলাম না।
আসলে আমি বলি ঘনবসতিপূর্ণ আমরা সবাই জানি চীন, কিন্তু এখন চীনকে সারপ্রাইজ করে পৃথিবীর সবচেয়ে বেশি মানুষ থাকে ভারতে। এটা কিন্তু রিসেন্ট ঘটনা, চীনের থেকে বেড়ে গেছে ভারতের মানুষ, কারণ চীনে একটা কন্ট্রোলের এজেন্সি দিছিল যার কারণে ওদের মানুষ কমে গেছে। যাই হোক, সর্বাধিক ঘন এটা কিন্তু অনেকে চীন দেখাবে, ঠিক আছে, চীন কিন্তু হবে না, অ্যান্সার ভারত। ওকে, তো এই দেখো পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ হচ্ছে মোনাকো দিছে। আচ্ছা, এখানেও একটা কথা, অপশনে কিন্তু ডি দিবা, কিন্তু এমনি যদি পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ আসে সেটা হবে মোনাকো। টোটাল মানুষ আর টোটাল ঘনবসতি কিন্তু আলাদা কথা। টোটাল মানুষ হচ্ছে পুরো দেশের মানুষ, আর ঘনবসতি হচ্ছে মানে একটা পার স্কোয়ার কিলোমিটার এরিয়া, ওইভাবে আর কি, মানে জনসংখ্যা যে প্রতি বর্গ কিলোমিটারে, ঠিক আছে। ওআইসি সদর দপ্তর কোথায় বলো? ওআইসি সদর দপ্তর কোথায়? দি জেদ্দায়। একদম মুখস্থ করে ফেলবা। কেন? জেদ্দা হচ্ছে সৌদি আরবে, সৌদি আরব একটা মুসলিম কান্ট্রি, আর ওআইসি হচ্ছে এই যে এই আই দিয়ে ইসলামিক, ইসলামিক কমিউনিটি, ঠিক আছে। তাহলে ইসলামের জিনিস সৌদি আরবই হবে, জেদ্দাই হবে। 3-4-এর কোশ্চেন আসো, মাদার তেরেসার জন্মান কোথায়? একটু আগে একটা মাদার তেরেসার কোশ্চেন পাইছিলাম, তখনও আনসার ছিল আলবেনিয়া। এখানেও ব্যাখ্যা, এই যে ব্যাখ্যা এটা দেখছো দেয় নেই, এটা আলবেনিয়া আসলে পরিবার, পরিবার, ঠিক আছে। বারবার ওরা সেম ভুলটা করতেছে। আমি বলছিলাম হুবহু কোশ্চেন তুলে দেয়, এখানে তুলে দিছে। আমরা কিন্তু 3-4-এ দেখলাম, একটু আগে আমরা মাদার তেরেসার জন্মটা পাইছিলাম, ওখানে ভুল ছিল আমি বলছিলাম। আচ্ছা, স্কোপজে হচ্ছে দেশ, আলবেনিয়া হচ্ছে পরিবার। C-130 হচ্ছে একটি, বলো, পরিবহন বিমান। C-130 মুখস্থ করা ছাড়া কিছুই নাই, পরিবহন বিমান, ঠিক আছে, পড়বা এই ব্যাখ্যাটা। স্বাধীনতা পূর্বে পাপুয়া নিউগিনি কোন দেশের অধীনে ছিল বলো? অস্ট্রেলিয়া। পাপুয়া নিউগিনি কিন্তু অস্ট্রেলিয়ার অধীনে ছিল। দেখো প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির নিকট অস্ট্রেলিয়া জার্মান নিউগিনি অধিকার করে, দেখছো, জার্মানির নিকট থেকে অস্ট্রেলিয়া, জার্মানি থেকে অস্ট্রেলিয়া পাপুয়া নিউগিনি নিয়ে গেছে এবং 1975 সালে অস্ট্রেলিয়ার নিকট থেকে স্বাধীনতা লাভ করে কে? Papua New Guinea. তাহলে অস্ট্রেলিয়া থেকে তোমার পাপুয়া নিউগিনি কিন্তু এখন স্বাধীন, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট, এগুলো পড়বা। 3-4 দেখো, পৃথিবীর সবচেয়ে পুরাতন স্মৃতিস্তম্ভ কি বলো? পিরামিড মনে হয় নাকি? পিরামিড, ঠিক আছে, পিরামিড সবচেয়ে পুরাতন স্মৃতিস্তম্ভ, তো একটু পড়ে ফেলবা। এবং মিশরীয়, তো দেখো পিরামিড সবচেয়ে পুরানো, ঠিক আছে। পিরামিড এখানে যা যা লেখা আছে একটু স্থপতি ইমহোটেপ তৃতীয় রাজবংশ, এই একটু মনে রাখতে পারো। ওভাল কোন খেলার জন্য বিখ্যাত? ওভাল ক্রিকেট খেলার জন্য বিখ্যাত। ওভাল আমি জানি না কেন ক্রিকেট খেলার জন্য বিখ্যাত।